আমরা গণতান্ত্রিক অধিকার ও নির্বাচন চাই, বলছেন মির্জা ফখরুল। এদিকে আমি বিরাজনীতিকরণের আলামত দেখতে পাই, বলছেন রুমিন ফারহানা। জানাবো সংসদ নির্বাচনে অন্তর্বর্তী সরকারের সামনে যত চ্যালেঞ্জ, এবং সর্বশেষ জানাবো রাজতন্ত্রের এমন হয় না যা গত 15 বছরে হয়েছে, বলছেন জামায়াত আমির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আমরা গণতান্ত্রিক অধিকার ও নির্বাচন চাই, বলছেন মির্জা ফখরুল। গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপ দিতে গণতান্ত্রিক অধিকার ও নির্বাচন চেয়েছেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, শুধু গণতন্ত্র হলেই হবে না, এর অধিকার ও দায়িত্ব সম্পর্কেও সচেতন হতে হবে। দায়িত্ব পালনের মাধ্যমে গণতন্ত্র সত্যিকারের প্রাতিষ্ঠানিক রূপ পেতে পারে। তবে তিনি উদ্বেগ প্রকাশ করে বলেন, দেশে এত আন্দোলন, বিপ্লব ও গণ অভ্যুত্থান হলেও শিক্ষার মান আগের চেয়ে অনেক কমে গেছে। মির্জা ফখরুল বলেন, আমরা গণতান্ত্রিক অধিকার চাই, আমরা নির্বাচন চাই, আমরা অন্য অধিকারগুলো চাই, ছাত্রদের অধিকার চাই। শুধু গণতন্ত্র হলেই তো হবে না, সেই গণতন্ত্রকে বুঝতে হবে। গণতান্ত্রিক যেমন অধিকার আছে, গণতন্ত্রের তেমন দায়িত্ব আছে। সেই দায়িত্ব পালন করলে গণতন্ত্র সত্যিকারের অর্থে একটা প্রাতিষ্ঠানিক রূপ পেতে পারে। জাতির পুনর্গঠনে শিক্ষার গুরুত্ব তুলে ধরে BNP র মহাসচিব বলেন, এ জাতি পুনর্গঠন করতে গেলে আমাদের ছাত্রদের তৈরি করতে হবে, তারা যেন সব ক্ষেত্রে তাদের যোগ্যতা প্রমাণ দিতে পারে। বর্তমান বিশ্বকে প্রতিযোগিতামূলক উল্লেখ করে তিনি বলেন, এই বিশ্বটিকে থাকতে হলে কিন্তু জ্ঞানের প্রতিযোগিতা করতে হবে। এখন তো আরো কঠিন হয়েছে। টেকনোলজি এমন এক জায়গায় চলে গেছে যে টেকনোলজিতে যদি আমরা কোপ আপ করতে না পারি তাহলে আমরা পিছিয়ে যাব। দেশের শিক্ষার মান নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, সারা দেশেই শিক্ষার মান উদ্বেগজনকভাবে খারাপ হয়ে গেছে। এ দায়ী সেদিকে না গিয়ে আমি বলতে চাই, সামগ্রিকভাবেই মান কমেছে। BNP র মহাসচিব আরো বলেন, রিভারভিউ হাই স্কুলের শিক্ষার মান কমার কোনো কারণ ছিল না, কারণ ঠাকুরগাঁও জেলা স্কুলের পরেই এর স্থান ছিল। আমি প্রত্যাশা করব যারা দায়িত্ব আছেন তারা সবাই চেষ্টা করবেন যেন রিভারভিউ স্কুলের শিক্ষার মানটাকে উন্নত করা যায়। এ ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করা উচিত নয়। শিক্ষার ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করা যেতে পারে না। শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেন, রাষ্ট্রকে সুন্দর করতে হলে, একটা সুন্দর জাতি নির্মাণ করতে হলে আপনাকে অবশ্যই লেখাপড়া করতে হবে। লেখাপড়ার কোনো বিকল্প নেই। 2 নম্বর, এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটিস করতে হবে, খেলাধুলা করতে হবে, শারীরিক যোগ্যতা প্রমাণ করতে হলে কাজ করতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। লেখাপড়ায় যেমন প্র্যাকটিস করতে হবে, খেলাধুলাতেও প্র্যাকটিস করতে হবে। শিক্ষকদের প্রতি আহ্বান জানিয়ে ফখরুল বলেন, শিক্ষার্থীরা যেন গাফিলতি না করে, আপনারা কোনো কম্প্রোমাইজ করবেন না। ছাত্রদের কাছ থেকে পড়া বুঝিয়ে ঠিক মতো নেবেন এবং তারা যেন বোঝে সেই জিনিসটা আপনারা নিশ্চিত করবেন। জ্ঞানের কোনো বিকল্প থাকতে পারে না। আমি বিরাজনীতিকরণের আলামত দেখতে পাই, বলছেন রুমিন ফারহানা।
আমি বিরাজনীতিকরণের আলামত দেখতে পাই বলে মন্তব্য করেছেন BNP নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা। একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে তিনি কথা বলেন। রুমিন ফারহানা বলেন, মঞ্জু ভাই একটি প্রসঙ্গ তুলেছেন যে 2007 সালে তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু তিনি তাতে সাড়া দেননি। হ্যাঁ, এটা সত্যি, তিনি রাজি হননি, কারণ তিনি দীর্ঘ সময় চেয়েছিলেন। এখন সম্ভবত তাকে সেই দীর্ঘ সময়ের আশ্বাস দেওয়া হয়েছে কোনো না কোনোভাবে, সে কারণেই তিনি দায়িত্ব নিয়েছেন। তিনি আরো বলেন, আমি বিরাজনীতিকরণের লক্ষণ দেখতে পাচ্ছি। 1/11-এর সময় যেভাবে রাজনীতিবিদদের চরিত্র হনন করা হচ্ছিল, সেই একই চিত্র আবার ফুটে উঠেছে। আমার ভাই নূর যেটা বলেন, আমি তার সঙ্গে শতভাগ একমত। গত কয়েক মাস ধরে আমরা দেখছি যারা আগে ছাত্রলীগ হয়ে বিভিন্ন জায়গায় ছোট ছোট পদে লুকিয়েছিল, তারাই এখন আমাদের বিরুদ্ধে নানা অপবাদ দিচ্ছে। তখন দেখেছি নুরুল হক নূর রাস্তায় মার খাচ্ছে, আমি সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর সামনে কথা বলছি। সাকিব ভাই আন্দোলন করছেন, মঞ্জু ভাই আন্দোলন করছেন, সবাই তখন আন্দোলনের ময়দানে ছিলাম। পুলিশের সঙ্গে ধস্তাধস্তিও করেছি, সেই সময় পার করেছি আমরা। আর এখন তারা আমাদের ভারতের দালাল, র এর এজেন্ট বলে অপবাদ দেয় বলে তিনি। রুমিন ফারহানা আরো বলেন, আজকে আপনি দেখেন ডক্টর ইউনূস এবং তার কিছু পোষ্য ছাত্ররা ছাড়া সবাই নির্বাচন চায়, প্রশাসন নির্বাচন চায়, রাজনৈতিক দলগুলো নির্বাচন চায়। নূর ভাই বলেছেন প্রায় 100টি নিবন্ধিত ও অনিবন্ধিত দল নির্বাচিত চায়, এমনকি সেনাবাহিনীও নির্বাচন চায়। সবশেষে রুমিন ফারহানা বলেন, আমি শুধু একটি কথাই বলবো, অনির্বাচিত সরকারের চেয়ে নির্বাচিত অতি খারাপ সরকারও অনির্বাচিত সরকারের চেয়ে ভালো হয়। সংসদ নির্বাচনে অন্তর্বর্তী সরকারের সামনে যত চ্যালেঞ্জ। বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী বছর এপ্রিলের প্রথমার্ধে জাতীয় নির্বাচনের সময়সীমা ঘোষণার পর BNP ও সমমনা দলগুলো হাতে প্রত্যাশা হতাশা প্রকাশ করেছে। কিন্তু শেষ পর্যন্ত সবাই এই সময়সীমা মেনে নিলেও নির্বাচনটিকে অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক, উৎসবমুখর ও গ্রহণযোগ্য করার ক্ষেত্রে কি কি চ্যালেঞ্জ সরকারকে আগামী 10 মাসে মোকাবেলা করতে হবে সেই আলোচনা উঠছে। বিশেষ করে রাজনৈতিক ঐক্যমত্য ছাড়াও এই অল্প সময়ের মধ্যে ভোটার তালিকা চূড়ান্তকরণ, নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণের মতো জটিল কাজ সহ নির্বাচনের জন্য গুরুত্বপূর্ণ কাজগুলো শেষ করার সক্ষমতা নির্বাচন কমিশনের আছে কিনা সেই প্রশ্ন আছে। প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বলেছেন, ইতিহাসের সবচেয়ে অবাধ, সুষ্ঠু, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য সব পক্ষের সঙ্গে আমরা আলোচনা করেছি, যদিও তার ঘোষিত নির্বাচনের সময়সীমায় বিতর্কের মুখে পড়েছে। অভিযোগ উঠেছে, এই সময় নির্ধারণে দেশের সংখ্যাগরিষ্ঠ রাজনৈতিক দলের মতামতকে তিনি উপেক্ষা করেছেন। প্রধান উপদেষ্টা নেতৃত্বাধীন জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি অধ্যাপক আলী রিয়াজ অবশ্য বলেছেন, রাজনৈতিক দলগুলোর সহযোগিতা অব্যাহত থাকলে আগামী মাসের মধ্যে জুলাই সনদসহ সংস্কার কর্মসূচিগুলো চূড়ান্ত করা সম্ভব হবে। ডক্টর ইউনূস তার ভাষণে বলেছেন, জুলাই সনদ অনুযায়ী আশু করণীয় সংস্কার কাজগুলো বাস্তবায়নের পাশাপাশি বাকি অংশের বেশ কিছু কাজও তারা শুরু করে যেতে চান। বিশ্লেষকরা বলছেন, কোন বিষয়গুলো সংস্কার হবে সে বিষয়ে সব দলকে এক করা, আন্দোলনের সময় হওয়া হত্যাকাণ্ডের বিচারকে গ্রহণযোগ্য করার পাশাপাশি পক্ষপাতহীন নির্বাচনের পরিবেশ ও একটি লেভেল প্লেয়িং ফিল্ড সরকার যে তৈরি করতে পারবে, এই আস্থা তৈরি করা এখন সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে।
এছাড়া আইন শৃঙ্খলা ঠিক করা, police সহ বিভিন্ন প্রতিষ্ঠানকে স্বাধীনভাবে কাজ করার উপযোগী করা, বিতর্কহীন ভোটার তালিকা তৈরি করা, নির্বাচনী আসনের সীমানা নির্ধারণ কি পুরনো আইন হবে নাকি নতুন আইন করা হবে, আবার নতুন আইন হলে তার ভিত্তিতে এই জটিল কাজ এত অল্প সময় করা সম্ভব কিনা, সেই চ্যালেঞ্জগুলো সরকারের সামনে থাকবে বলে তারা মনে করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও রাজনৈতিক বিশ্লেষক জোবাইদা নাসরিন বলেছেন, সরকারের সামনে প্রকৃত চ্যালেঞ্জই হবে নিজের নিরপেক্ষ থেকে একটি পক্ষপাতহীন ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন তারা যে করতে চায় সেই আস্থাটা অর্জন করা। ইতিমধ্যে দু একটি দলের প্রতি তাদের পক্ষপাতমূলক আচরণ নিয়ে রাজনৈতিক অঙ্গনে প্রশ্ন উঠেছে। এর নিষ্পত্তি না হলে আইন শৃঙ্খলা ও নির্বাচন কেন্দ্রিক প্রতিষ্ঠানগুলো কতটা স্বাধীনভাবে কাজ করতে পারে সেটা নিশ্চিত করা আরেকটি বড় চ্যালেঞ্জ হবে। ইতিমধ্যে BNP র পক্ষ থেকে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে এবং দুজন উপদেষ্টার পদত্যাগের দাবিতে দলটি অনড় আছে। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, সরকার তাদের দলের সঙ্গে বীর মাতাসুলভ আচরণ করছে। অন্যদিকে জামাত ইসলামীর আমির শফিকুর রহমান আগামী নির্বাচনের সম্ভাব্য ডাকাতির বিষয়ে হুঁশিয়ার করেছেন। মৌলভীবাজারে এক অনুষ্ঠানে তিনি বলেছেন, জাতি জেনেতেন নির্বাচন চায় না। প্রধান উপদেষ্টা তার ভাষণে বলেছেন, সংস্কার, বিচার ও নির্বাচন এই তিনটি ম্যান্ডেটের ভিত্তিতে তারা দায়িত্ব গ্রহণ করেছিলাম। সে বিবেচনায় আগামী রোজার ঈদের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে আমরা একটি গ্রহণযোগ্য জায়গায় পৌঁছতে পারবো বলে বিশ্বাস করি। বিশেষ করে মানবতা বিরোধী অপরাধের বিচার, যা কিনা জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের প্রতি আমাদের সম্মিলিত দায়, সে বিষয়ে আমরা দৃশ্যমান অগ্রগতি দেখতে পারবো। কিন্তু প্রশ্ন উঠেছে, গত 11 মাসে সরকার সংস্কার ইস্যুতে কিছু করতে পেরেছে কিনা এবং একই সঙ্গে সংস্কার বাস্তবায়নের চেয়ে সময় ক্ষেপণের জন্য এসব নিয়ে আলোচনাটাই বেশি গুরুত্ব পাচ্ছে কিনা। আবার জুলাই সনদ ঘোষণা করে তারপর সংস্কার কর্মসূচি বাস্তবায়ন হলে পরের 8 মাসে নির্বাচন আয়োজনের মূল চ্যালেঞ্জ কতটা গুরুত্ব পাবে, সেই আশঙ্কা আছে অনেকের মধ্যে। রাজতন্ত্রেও এমন হয় না যা গত 15 বছরে হয়েছে, বলছেন জামায়াত আমির। বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, বাংলাদেশ কোনো রাজতন্ত্র নয়, অথচ গত 15 বছরে যা হয়েছে তা রাজতন্ত্রেও হয় না। জামায়াত আমির বলেন, 16.5 বছর আমাকে আপনাদের সামনে আসতে দেওয়া হয়নি। এ সময়ের মধ্যে অনেকেই পৃথিবী ছেড়ে চলে গেছেন, তাদের সামনে উপস্থিত হতে পারলে ভালো হতো। সাবেক সরকারের কঠোর সমালোচনা করে ডক্টর শফিকুর রহমান বলেন, আমাকে 3বার দীর্ঘ সময় জেলে রাখা হয়েছে, অনেককে গুম করা হয়েছে। সিলেটের ইলিয়াস আলী আজও নিখোঁজ, তিনি বেঁচে আছেন নাকি মারা গেছেন তার পরিবারও জানে না। তিনি অভিযোগ করে বলেন, বাংলাদেশের মানুষকে জীবন্ত কবর দেওয়া হয়েছে, ভয় আর নিপীড়নের মধ্যে মানুষ কথা বলার সাহস হারিয়েছে। অথচ সেই সময় বলা হতো দেশ উন্নয়নের রোল মডেল। বিচার ব্যবস্থা দুর্বলতার প্রসঙ্গে ডক্টর শফিকুর রহমান বলেন, মানুষকে সাজানো মামলায় ফাঁসিতে ঝোলানো হয়েছে। আমাদের রিমান্ডে নিয়ে ভবিষ্যতের পরিকল্পনা জানতে চাওয়া হতো। আমরা তখন বলেছি আমাদের স্বপ্ন মানবিক বাংলাদেশ। 300 আসনে নির্বাচন করার ঘোষণা দিয়ে জামায়াত আমির বলেন, আমি সারা দেশে নির্বাচন করব, যারা জনগণের আকাঙ্ক্ষা পূরণে কাজ করবে আমি তাদের সঙ্গেই থাকব। তিনি আরো বলেন, আমি সাধারণ একজন মানুষ, ন্যায় বিচারের দাবি যার সেই ন্যায়ের পক্ষে ভাবে। যদি সৎ নেতৃত্ব আসে তবে 5 বছরে দেশ বদলে যাবে। আল্লাহ যেন দেশকে এমন নেতৃত্বের হাতে তুলে দেন, তিনি ন্যায়ের উপর অটল থাকবেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।